এই সংসারে আমার আমার বলে কিছুই নেই। আমি যখন চোখ বন্ধ করব আমার বলতে কিছুই থাকবে না। যতক্ষণ আমি বেঁচে আছি এগুলো সব আমার বলতেই পারি। এই যেমন বাসন কোসনগুলো আমি কিনে রেখেছি, এগুলো আমার। এগুলো বর যেহেতু বাড়ি করেছে, বলতে পারি বরের বাড়ি মানে আমার বাড়ি। কিন্তু বর যদি বলে থাকে যে তোমার বাড়ি নয়, তখন আমি বলতেই পারবো না যে আমার বাড়ি। যতক্ষণ বেঁচে আছি মানে আমার বলাই যায়। চোখ বন্ধ করলে মানে পরকাল যাকে বলে। তো ছেলে মেয়েকে বলছিলাম, মনাদীপ খাবি না কিছু? বলছে না মা খাবো না কিছু, ভালো লাগছে না আজকে, মুড নেই খাওয়ার। আমি বলি কী রে, সানডেতে আজকে মুড নেই? আজকে তো ছুটির দিন, অনেকটা টাইম পাবে। আর দুজনে খেলনা করতে ব্যস্ত। এই যে দীপ এখন কিউবটা নিয়ে এখন মেলাচ্ছে রঙগুলো, আর মনা একটা প্রজাপতি নিয়ে খেলছে। খাবে না বলছিল, আমি পুজো দিতে গিয়ে ঠাকুর ঘরে দেখলাম মুরগি আছে, তো মুরগিটা নিয়ে এলাম, খই দিয়ে মুরগি দিয়েছি। খাবে না কিছুতে, গল্প বলে বলে খাওয়াতে হচ্ছে। অনেক পুরোনো দিনের একটা গল্প, কিভাবে খই তৈরি হয়, মা জেঠিমারা কিভাবে খই তৈরি করতো, সেই একটা গল্প বললাম। কোনো মতেই তো বিশ্বাস করছে না মনা। দীপ বিশ্বাস যদিও বা করে, মনা করছে না, বলছে কিভাবে হতে পারে, আমি তো দেখলাম না কখনোই যে তোমাদের ধান চাষ ছিল। দীপ তখন বলল ঠিক আছে, মামার বাড়ির দিদার কাছেই তুমি গল্পটা শুনে নিও। তারপরে দুষ্টু এলো আবার।
মালালি মাসি।
মানালি মাসি কি হয়েছে?
মাসি কোথায়?
মানালি মাসিকে ডাক, কোথায় গেল?
এখানটায় আছে।
কোথায়? ডাক ডাক বল, মানালি মাসি বাড়ি আসো, ডাকো ডাকো, জোরে জোরে ডাকো।
মালালি মাসি।
বল কই গেলি রে?
কই গেলি?
ডাক ডাক, জোরে জোরে ডাক, ডাক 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 ডাক, কোথায় গেল ডাক। পড়ে যাস নি যেন মানিক, দেখিস। ডাক ডাক ডাক, ঝপ করে ডাক, ঝপ করে ডাক।
ওই মালালি মাসি।
বল বাড়ি আসো।
বাড়ি আয় না রে।
বাড়ি আয় না রে, কি করবি রে? মাথায় খেলা করবি? মাথায় রোদ লাগছে, চলে আয়, উঠে আমি দেখছি ওকে। এই মানালি, উঠে বারান্দায় বস। মানালি খই মুরকি খেয়ে খামারের দিকে পালালো। কয়েকটা ছেলে বাচ্চারা বাজি ফাটাচ্ছে না, ও খুব মজা লাগছে যে ও কখন থেকে বাজি ফাটাবে। সকালবেলায় বলছিল বাবা আমার জন্যে কিন্তু বাজি ফাটাতে হবে। ওর বাবা বলছে ঠিক আছে, তোর ওই জেঠিমা যদি বাজির দোকান দেয় আমাকে ফোন করে বলবি, তাহলে আমি তোকে বাজি অর্ডার করে দেবো। বলছে ঠিক আছে বাবা। এদিকে আবার দুষ্টু এসে গেছে, আবার দুষ্টুকে বসিয়ে ওকে ডাকলাম, আবার খেলাধুলা করছে। এদিকে আবার রান্নাবাড়ি করলাম, তাড়াতাড়ি করে রান্না করলাম ডাল, আলু সিদ্ধ, আর এদিকে ফ্যাঁসা মাছ ভাজা। এই হচ্ছে গিয়ে দুপুরের খাবার দাবার। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানের মতন শেষ করছি, ফিরে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। Tata, bye bye.